কালনা মহকুমা স্তরের জয় জোহার কাপ দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হল অঘোরনাথ পার্ক স্টেডিয়ামে। মহকুমা স্তরের পাঁচটি টিম পূর্বস্থলী এক, পূর্বস্থলী দুই, কালনা এক, কালনা দুই এবং মন্তেশ্বর ব্লকের এই পাঁচটি টিম এই খেলায় অংশগ্রহণ করবে। এখান থেকে যারা জয়লাভ করবে তারা পৌঁছাবে জেলা স্তরের খেলায়। এদিন সূচনা লগ্নে রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ ফুটবলের শট মেরে খেলার সূচনা করেন।
ধরতি আবা ভগবান বিরসা মুন্ডার একশো একান্নতম জন্মবার্ষিকী পালিত হয়েছে পশ্চিমবঙ্গের সর্বত্র আদিবাসী অধ্যুষিত এলাকায়। তারই অঙ্গ হিসেবে জয় জোহার কাপ প্রতিটি ব্লকে সম্পন্ন হয়েছে। আজকে মহকুমা লেভেলের ফাইনাল খেলা। আমি ধন্যবাদ জানাবো আদিবাসী যুবকদের মধ্যে খেলাধুলায় অনুপ্রেরণা দেওয়ার ক্ষেত্রে এই জয় জোহার কাপ একটা উল্লেখযোগ্য ঘটনা। বাংলার মুখ্যমন্ত্রী আপনারা জানেন আদিবাসী উন্নয়নের জন্য যিনি কাজগুলো যেগুলো করেছেন, ধরতি আবা ভগবান বিরসা মুন্ডার জন্মদিনে তিনি ছুটি ঘোষণা করেছেন। শুধু তাই নয়, আদিবাসী এলাকাতে তিন দিন ধরে বিভিন্ন কর্মসূচি পালিত হয়েছে। তাই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। এখানে কালনা মহকুমা শাসক অহিংসা জৈন রয়েছেন, এসডিপিও আমাদের রাকেশ চৌধুরী আছেন, আপনাদের প্রিয় বিধায়ক দেবপ্রসাদ বাগ আছেন, কাউন্সিলর সন্দীপ এখানে রয়েছেন বসু, আমাদের নবনির্বাচিত চেয়ারম্যান আমাদের ইয়ে রীনা ব্যানার্জি রয়েছেন, তপন পোলের ভাইস চেয়ারম্যান আছেন, আবার অনেক কাউন্সিলররা সেখানে রয়েছেন। এছাড়া মহকুমার স্পোর্টস অ্যাসোসিয়েশনের নুরুল এখানে সম্পাদক ইত্যাদি রয়েছেন, বিসিডাব্লিউরা নিশ্চয়ই এখানে আছেন। তাদের প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে খেলা শুরু করতে আমি অনুরোধ করব।
মন্ত্রী ছাড়াও এই দিনের এই অনুষ্ঠানে হাজির ছিলেন কালনার মহকুমা শাসক অহিংসা জৈন, কালনা বিধায়ক দেবপ্রসাদ বাগ এবং কালনার এসডিপিও রাকেশ চৌধুরী, কালনা পৌরসভার পৌরমাতা রীনা ব্যানার্জি, উপপৌরপতি তপন পরেন এবং কাউন্সিলর সন্দীপ বসু, মৌসুমী কারফা বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন।
হচ্ছে কি চিকিৎসা কেন্দ্রের আজকে উদ্বোধন করলেন, বিষয়টা কি, কোথায় কোথায় যাবে, কি উদ্দেশ্য নিয়ে এটা করা?
ব্যাপারটা হচ্ছে ওই আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন ইতিমধ্যেই আপনারা দেখেছেন সব কিছু দুয়ারে পৌঁছে গেছে, দুয়ারে রেশন থেকে শুরু করে দুয়ারে সরকার থেকে শুরু করে একটা নতুন দিগন্ত, নতুন পলক আমাদের বাংলার বুকে, সেটা হচ্ছে কিনা যে দুয়ারে চিকিৎসা। কিছু কিছু দেখবেন পরীক্ষা নিরীক্ষা আছে যেগুলো প্রত্যন্ত গ্রাম থেকে মানুষ হচ্ছে কিনা যে শহরে যেখানে হচ্ছে কিনা যে মহকুমা স্তরে হসপিটাল আছে বা হচ্ছে কিনা যে গ্রামেও যেখানে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র আছে সেখানে পৌঁছাতে পারে না, সেই জায়গাগুলোতে যাতে মানুষ এই চিকিৎসা পরিষেবাটা তার ঘরের সামনে পায় তার জন্যই হচ্ছে কিনা একটা ভ্রাম্যমাণ হচ্ছে কিনা যে চিকিৎসা গাড়ি তিনি হচ্ছেন কিনা যে সারা বাংলা জুড়েই প্রতিটা বিধানসভার ক্ষেত্রেই চালু করলেন। আমাদের কালনা টুয়ে আজ থেকে সেই গাড়িটার আনুষ্ঠানিক উদ্বোধন হলো। এখানে এর মধ্যে ইসিজি পাবেন, রক্তের বিভিন্ন পরীক্ষা, বিভিন্ন ধরনের পরীক্ষা, যারা হচ্ছে কিনা যে গাড়ির মধ্যে টেকনিশিয়ান সহ ডাক্তার থাকবেন, যে সমস্ত মানুষদের ডাক্তার প্রেসক্রাইব করবে বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা, তারা ওখানেই পরীক্ষা করবেন এবং ইনস্ট্যান্ট ওইখান থেকেই সঙ্গে সঙ্গে আপনার রিপোর্টটাও তারা পেয়ে যাবে। এবং এই হ্যাঁ, কালনা এক এবং কালনা দুয়ে বিভিন্ন জায়গায় তারা সপ্তাহে আপাতত ঠিক হয়েছে পাঁচ দিন তারা ঘুরে বেড়াবে।
আচ্ছা, এটা কি কালনা এক এবং কালনা দু নম্বর ব্লক?
এরপরে যদি দেখা যায় যে মানুষের চাহিদা রয়েছে তখন সেটাকে সাত দিন যাতে হয় সেই ব্যবস্থাও করার জন্য অনুরোধ করব। তা যারা এই টেকনিশিয়ান বা ডাক্তারের তো ব্যাপার আছে, কারণ শুধু গাড়িটা ঘুরলেই তো হলো না।
ইয়ে আহ, পূর্ব বর্ধমান জেলায় মোট তাহলে এখনো পর্যন্ত কটা
এই মুহূর্তে আমার কাছে যা খবর আছে সাতটা বিধানসভাতে এসেছে, বাকি ষোলোটা মানে আমাদের তো ষোলোটা বিধানসভা, ষোলোটার মধ্যে এখন সাতটা বিধানসভায় চালু হয়েছে, বাকিগুলোও এসে যাবে, কারণ সব বিধানসভাতে একটি করে গাড়ি যাবে।
পূর্ব বর্ধমান থেকে সুজয় ভট্টাচার্যের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।